হ্যান্ডেলটা কই, হ্যান্ডেল? হ্যাঁ, হ্যান্ডেল। দর্শক, এটা হলো আপনার অটো চার্জার, দেখেন, এটা একটা অটো চার্জার। আসসালামু আলাইকুম, Hafiz incubator থেকে আমি হাফিজ, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমাদের শেরপুর থেকে আমরা চলে গেছিলাম নেত্রকোনা ধোবাউড়া থানায়। আপনার আমাদের একটা জেনারেটর ডেলিভারি ছিল, তো আমি একটা ছোটো একটা জেনারেটর দিয়েছিলাম, ওখানে আপনার ছোটো জেনারেটরটা আপনার ওনার হইতেছে না, সেক্ষেত্রে আপনার বড় একটা জেনারেটর দিয়ে ছোটো জেনারেটর আপনি রিটার্ন নিয়ে আসছি। তো আজকে আমরা ধোবাউড়া, আমাদের শেরপুর থেকে ধোবাউড়া আপনার কমপক্ষে আপনার 120 কিলো দূরত্ব আমাদের শেরপুর জেলা থেকে বা আমাদের দোকান থেকে। আমরা শেরপুর যাবার সময় সুন্দরভাবে যেতে পারছি, কিন্তু আসার পথে আমাদের চার্জ পড়ে গেছে গা। সেজন্য আমরা আগে থেকে একটা চিন্তা ভাবনা করে রাখছিলাম যে আর আসার পথে এই অটো চার্জ থাকবে না, আমরা জেনারেটর সাপোর্টে অটোটা চালিয়ে যাব। তো এটা আপনাদের একটা বাস্তব দেখা যাচ্ছে। অনেকে চিন্তা করতেছেন যে এরকম ভাবে কি হয় কি না। তা অটো নিয়ে অনেকেই এই ব্যাপার কাজগুলো অনেকেই চেষ্টা করতেছেন। তো এটাও একটা আপনাদের একটা শিক্ষণীয় বা বোঝার একটা বিষয় থাকবে। তো আপনার 4 ঘোড়া ইঞ্জিন দেওয়া, 2 কিলো জেনারেটর দিয়া এই অটোটা আমরা চালু করে যাবো। এখন আপনার কালেকশনটা দেখতেছেন, এই কালেকশনটা আমরা দিচ্ছি আপনার, আমি এখন আমার মোবাইলে চার্জ নাই, চার্জের জন্য একটা চার্জিং পয়েন্ট বাইর করে রাখছি। আর এখানে তারপর আপনার অটো চার্জারের আপনার লাইনটা দিয়ে রাখছি। তারপর এই আইপিএসটা থেকে আবার আপনার যে চার্জারের কালেকশনটা এখানে দিয়ে রাখছি। এখানে আমরা জেনারেটর স্টার্ট দিয়ে সুন্দরভাবে যাব। আপনারা আমাদের লাইভের সাথে পাওয়াতে না
মনে করেন চালাইতেছে।
হ্যাঁ, কাটা খারাইছে দেখেছি, কাটা খারাইছে। আচ্ছা, দি মিটার বক্সে চলতেছে কিনা দেখি।
এই ভোল্ট তো 300 ভোল্ট আয় বলছে, ঠিক আছে পাতলা দিয়ে। এ দাঁড়ান, ভোল্ট তো 300 দেওয়া যাচ্ছে।
হ্যাঁ,
যান, ভোল্টেজ 300, 300।
যায় না ওয়েল
আরে ভোল্টেজ 300 দেওয়া যাচ্ছে। এখন কি পিক আপ ধরলে কি কাটা নাম পড়ে?
হ্যাঁ, নামে একটু
হ্যাঁ
একটু নামে,
বললাম না, ওই কাটা নাম পড়ে।
একটু নামে,
ও আচ্ছা,
অত না, কম নামে। না নামে না, নামে না।
হ্যাঁ
আরে আরে এক দিলে খারাপ
এক দিলে চার্জ হবো। আর এক মার দেন, আর এক মার দেন।
না, একই থাক।
আমি নাম পড়ে ওই অ্যালুমিনিয়াম তার।
একটু ই হয়েছে, কিন্তু আপ ডাউন করে হালকা, আপ ডাউন করে হালকা করুক।
হ্যাঁ হালকা তো করবোই, নাহলে যে খাবো ঠিক আছে। হ্যাঁ ফুল পিক আপ টানে ধরেন,
ঠিক আছে।
ফুল পিক আপ ধরে গেছে, ইঞ্জিনের মধ্যে প্রেশার পড়তেছে মোটামুটি।
সিস্টেম করা হইলে জিনিস নিয়ে যায়, আবার সময়
<laughs>
হাই আর কত পাই
আল্লাহ ভাই, বাইরে এই কথা করলো কি? তাহলে কিরকম করতে লাগবো?
এরকম মনে করেন যে দূর দূরান্তে
এরকম করে দিলে সারা বাংলাদেশ ঘুরাবেন। হাই হাই রে,
ময়মনসিংহ টময়মনসিংহ গেলে মনে করেন যে অন্যান্য গাড়ি যদি 2000 2500 লাগে।
না করা যাবো, এই এটা সম্ভব।
বাঁশির আওয়াজ বাইরে গেছে গা, বাঁশির আওয়াজ বাইরে গেছে গা।
রানিং হইতেছে দেখেন না, গাড়ি গাড়ি ফুল রান।
হ্যাঁ,
গাড়ি ফুল রানিং এই চলতেছে না।
পিক আপ দিলে কিন্তু ইঞ্জিন চাপ পড়ে। দর্শক, আপনারা অনেকেই এই জিনিসগুলো আপনারা দেখার জন্য খুব ই থাকেন, যে আগ্রহ থাকেন যে আমরা এরকম একটা যদি ভিডিও যদি আমরা পাইতাম অনেক ভালো হইতো। আমি কিন্তু সরাসরি আপনাদেরকে এইগুলা লাইভে দেখাইতেছি। তো আপনারা এখানে আমার এডিটিং করা বা কাটছিট করা কোনো অপশন নাই। আমি সুন্দরভাবে আমি দেখাই দিতেছি আপনাদেরকে যে এটা কতটাই সম্ভব। তো আপনারা যে যেখান থেকে আমাদের এই লাইভটি দেখতেছেন সবাই শেয়ার করে দিবেন, কারণ আপনাদের এই লাইভের শেয়ারের মাধ্যমে আরও যারা আগ্রহী আছে তারা এগুলো দেখতে পাবে সুন্দরভাবে। দেখেন আমাদের শেরপুর খুব আপনার সুন্দর একটি বা খুব সুন্দর একটি আমাদের শেরপুরে একটা প্রাকৃতিক ভরা সৌন্দর্য আমাদের শেরপুর। সামনে আগে এই রাস্তাটা মূলত হয়ে গেছে বর্ডারের 1 কিলো পাশ দিয়ে রাস্তাটা, আর জায়গায় জায়গায় এরকম করে ব্রিজ আছে। আর এটা আপনার হলো মোটামুটি বড় সড়ো একটা নদী। খুব সুন্দর একটি জায়গা।
এ নাকরগাঁও 1 কিলো।
এই যে স্যার।
হ্যাঁ।
নাকুগাঁও, নাকুগাঁও হয়েছি। নাকুগাঁও মোড়।
ও আচ্ছা, এটা তো সলিস্থল বল।
হ্যাঁ, এখান থেকে মধু দিলে 10 কিলো।
হ্যাঁ
এখান থেকে মধু দিলে 10 কিলো।
হ্যাঁ হ্যাঁ, যাবেন কোন দিয়ে? যাওয়া লাগবে না ইন্ডিয়া?
আরে আমি ইন্ডিয়া, সরাসরি ইন্ডিয়া,
ও হ্যাঁ, ওই নাকরগাঁও সলিস্থল বন্দর।
ইন্ডিয়া।
আচ্ছা
আমরা গেতে দিকে কই জানেন?
হ্যাঁ, মুন্নি রোড।
ওই ইয়ো, হ্যাঁ, জানতে পারি মোর।
হ্যাঁ, ডাইরেক্ট মানে ডাইরেক্ট ঝিনাইগাতি রোডে, ডাইরেক্ট ঝিনাইগাতি যাব না?
হ্যাঁ, এনে গেতে যাবেন?
হ্যাঁ, যাব না, ওই দুই বস্তা খাইতে দেওয়া যায় না, খাইতে না কালকে থেকে।
লেগে যেতে কোনো।
হ্যাঁ ভাই, এই রুট ভালো আছে না?
হ্যাঁ, নিচে নিচে খালি এটাই আর কি, জেনে গেছি ডাইরেক্ট।
ওই রুটটা কি এটা
হ্যাঁ
বর্ডারের কাছে রুটটা, এটা রৌমারী রোড।
হ্যাঁ হ্যাঁ,
অনেক দূরত্ব দিয়ে এই রোডটা করছে, আমার কাছে পছন্দ হলো না রোডটা। রোড করলে কি দিল রোড পেশাটা
নোট পড়লে কাটা খারাপ জায়গা
হ্যাঁ, আর দেখা লাগে দিকে থাকে।
সোজা হয়ে থাকে নোট পড়লে, আর সাইডে দিলে না হচ্ছে।
হাতি বাগার বোর্ড সদস্য।
হ্যাঁ, পাহাড় ঠিক আছে। যারা লাইভে থাকবে আজকে এটি দেখতে পারবে। পিক আপ করলে কিন্তু দিলে বোধ হয় কি আর খাওয়ানো লানি ভাই। আচ্ছা, এই রোডে তো অনেকবার আইছেন অসংখ্যবার। দর্শক, আমার কিন্তু সম্পর্কে ভাইরা আর বন্ধুর বন্ধু, আমরা একসাথে কিন্তু বিভিন্ন জায়গায় ভ্রমণ করি। আর আমাদের ভ্রমণটা হইলো আপনার, আমাদের কোনো মাল হোম ডেলিভারি দেওয়া লাগলে বা আপনার যায় মালটা আর কি, আমরা যদি যাই কোনো মাল দিয়ে আসি, সেক্ষেত্রে আপনার আমরা এরকমভাবে দূর দূরান্তে চলে যাই। দেখেন আমাদের শেরপুর থেকে কিন্তু আমাদের বাসা হইলো আপনার, আমাদের শেরপুর থেকে আজকে আমরা যে জায়গায় গেছিলাম 120 কিলো দূরত্ব। আমরা এই অটো দিয়ে গেছি। আমরা জানি আমাদের অটোতে চার্জ থাকবে না, তারপরেও আমরা, কারণ আমাদের একটা আইডিয়া আছে, আমরা যদি চার্জ যদি শেষ হয়ে যায় গিয়া, তারপরেও আমরা এইভাবে এই প্রক্রিয়া করে সুন্দরভাবে আমরা যাইতে পারবো। আর যেসব অঞ্চল আর আপনার যেসব অঞ্চল আমরা কখনো, আর আমরা এসব অঞ্চল আমরা এখনো যাই নাই, তো ওইসব অঞ্চল আমাদের দেখা হয়, খুব ভালো লাগে। সবসময় কাজের মধ্যে থাকি, ব্যস্ততা থাকি, আমাদের এরকম সময় বের করা হয় না, কারণ ব্যবসা করতে গেলে সবারই কথা রক্ষা করতে হয়, সময় মতো মাল ডেলিভারি দিতে হয়, তারপর যেসব অর্ডার থাকে অর্ডারগুলো পূরণ করতে হয়। এইসব ব্যস্ততার কারণে আমাদের ওরকমভাবে ঘোরা হয় না। তো আমাদের কোনো মাল ডেলিভারির পাশাপাশি আমাদের ঘোরাও এরকম হয়। দেখেন এই রাস্তাটা একদম পাহাড় কাইটে কেটে রাস্তাটা করা হয়েছে। তো এই পাহাড়ের ভিতর দিয়ে এই রাস্তাটা খুব সুন্দর একটি রাস্তা। মাশাআল্লাহ, এখানে একটা পোলট্রি ফার্ম হয়ে গেছে। এখানে ব্রয়লার পালন হইতেছে, ছোট একটি খামার আছে। এখান থেকে তো গাছ বিক্রি হইতে কত। তো আমরা যদি একটা অটোর ভিতরে যদি এই ব্যবস্থা করতে পারি, আমাদের দেশটা পুরাটাই ঘুরে আসা যাবে এই অটো দিয়ে, তারপরে কোনো সময় চার্জ ফুরাইব না। তো আপনার এটা বিকল্প একটা বুদ্ধি বাইর করতে হবে, যেন আমাদের এই শব্দ যেন না হয় বা ইঞ্জিনের উপর যেন আমাদের ভরসা করতে না হয়। দেখেন দর্শক, এখানে ডালোটা কত সুন্দর। ওটা না উড়ান, হ্যাঁ উড়ান, পিক আপ ধরে।
না কোদে।
চার্জ হইতাছে, ওটাই তো খাইয়ে ফেলাইতাছে, বুঝেন নাই?
না। ও, একবার ধরলে। হ্যাঁ, নিলে বেড়ে চার্জ দিতেছে। আরে জানেন।
আরে, হ্যাঁ, ধরছি তো। চার্জ তো আর তেমনই নেই, বুঝেন নাই? চার্জ আর ব্যাটারি জমা নাই।
হ্যাঁ, ধরছে।
ধাক্কা দিয়ে কন্ট্রোল।